দুইজনের দূরত্ব পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা। আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে হইল আল্লাহর আরশ। ওয়া কানা আরশুহু আলাল মা, আল্লাহর আরশ পানির উপরে। উনি হলেন কে? উনি হলেন কে? আল্লাহ। নাইলে যুবক বাহাদুরি করবে যৌবন দিয়া, আর রূপসী বাহাদুরি করবে রূপ দিয়া, টাকাওয়ালা বাহাদুরি করবে টাকা দিয়া, সম্পত্তিওয়ালা বাহাদুরি করবে সম্পত্তি দিয়া, আধিপত্যওয়ালা বাহাদুরি করবে আধিপত্য দিয়া, ক্ষমতাওয়ালা বাহাদুরি করবে ক্ষমতা দিয়া, পদাওয়ালা বাহাদুরি করবে পদ দিয়া। ইম্পসিবল। বুঝান এবং ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়। এক তো বুঝাইতেছেন, বাধ্য করতেছেন না, আরেকটু হলো ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন কোনোদিন সম্ভব ছিল না। শুধু তো আমি উপর দেখাইলাম, নিচ তো দেখাইলাম না। আল্লাহ বলে উপরে দেখিস তো একটু নিচেও দেখ। উন্দুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখার দৃঢ়তা দেখ। জাআল্লাহু আওতাদা, পাহাড়কে আমরা জমিনের উপরে প্যারাক বানায় দিছি, আমি হইলাম ওই আল্লাহ। ওয়া বাসাতাল আরদা আলা মাইল জামাদ, পানির উপরে জমিনকে বিছায়া দিছি, আমি হইলাম ওই আল্লাহ। ওয়া আজরাইনাল বিহারা ওয়া আনহারা, আর সমুদ্র আর নদী নালা প্রবাহিত করছি, আমি হইলাম ওই আল্লাহ। আল্লাহ কি দিয়া করছেন? তা আল্লাহ বলে শুধু হুকুম দিয়া, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত ওয়া আলাল আরদি ফাস্তাকাররাত ওয়া আলাল জিবালি ফাআরসাত ওয়া আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত ওয়া আলাল উয়ুনি ফানাবাআত ওয়া আলা সামা ওয়া আলা সাহাবি ফাআমতারাত। এটি সব হুকুম দিয়ে করছি। আকাশে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই, জমিনে রাখতে দেরি, বাসমান হইতে দেরি হয় নাই, পাহাড়ে রাখতে দেরি, দৃঢ় হইতে দেরি হয় নাই, নদী নালার উপরে রাখতে দেরি, সমুদ্র মহাসমুদ্রের উপরে রাখতে দেরি, চলমান প্রবাহমান হইতে দেরি হয় নাই, ঝর্ণার উপরে রাখতে দেরি, পাহাড় ফাইটা বাহির হইতে দেরি হয় নাই, মেঘের উপরে রাখতে দেরি, ঝুমঝুমায় পড়তে দেরি হয় না। ঝুমঝুমায় পড়া বোঝেন কি? বৃষ্টি হতে দেরি হয় না। আমি ওই আল্লাহ তোমাকে বুঝাইতেছি।
বলে আল্লাহ তোমাকে বুঝাইতেছি, নাইলে আল্লাহ কেন বুঝাবে? কেন বুঝাবে? যুবককে কেন বুঝাবে? অথচ বাহাদুরি করে কার যৌবন দিয়া? আল্লাহর দেওয়া যৌবন দিয়া। এই জন্য তো মাঝে মাঝে যুবকের কানে ধ্বনি দেয়, কাম্যে সব সাবাকা কাইলাল মউত। কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিছি। শাবাব লা ইয়াক্তার রুখ, যুবক তোকে যেন বিমুখ না করে, যৌবনের নেশা যেন তোকে বিমুখ না করে, বিমুখ উদাসীন না করে। কত যুবককে তো আমরা যৌবন সহ কবরে শোয়া দিছি, তোকেও শোয়া দিতে পারি। শুধু আমাদের ইচ্ছার দরকার, ইচ্ছা। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। শুধু আমার ইচ্ছার দরকার। আমি ইচ্ছা করতে দেরি, তুই কবরে শুইতে দেরি করবি না। আল্লাহ যদি প্রযুক্তি ফিট করি, বাধা সৃষ্টি করি, টেকনোলজি ব্যবহার করি যাতে মৌত না আসতে পারে, তো আল্লাহ বলছে ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়িদা। ইচ্ছা তো করনা টেকনোলজি ব্যবহার, করনা প্রযুক্তি ব্যবহার, বানানা উঁচা উঁচা দেওয়াল, বানানা অট্টালিকা, লাগানা সিসি ক্যামেরা, লাগানা চতুর্দিকে নিচ্ছিদ্র বেষ্টনীর পাহারা, লাগা মেশিন যে বাতাস পর্যন্ত টেস্ট ছাড়া ঢুকতে না পারে, চেকিং হইয়া তারপরে ঢোকে, তারপর আমরা উঠায় নিয়ে আসবো, কেউ জানবে না। সত্য তো কেউ জানবে না। ভালো মতো বোঝেন, কাজে দিবে। লালমোহনের মানুষ বললাম না, ভোলার মানুষই বললাম, ধ্যান দিয়ে শুনেন, কাজে দিবে। নাইলে আবারও বলতেছি, জীবনের গতি আমাদের হাতে, জীবনটা আমার গতি আমার হাতে নাই। যাত্রী যাত্রা চলমান, আমরা সবাই যাত্রী। কি যাত্রা কখনো থামে না, এক সেকেন্ডের জন্য থামে না। থামানোর কোনো মেশিনও নাই যে যাত্রাটাকে একটু থামায়া দিলাম। যাত্রা থামানো সম্ভব না, অবিরাম চলমান। থামবে ওই দিন যেদিন বুকে মালাকুল মউতের হাত লাগবে।
যেদিন মৃত্যুর রেখায় আমি পা দিব, ওই দিন যাত্রা থাইমা যাবে, এর আগে আর যাত্রা থামবে না। না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ, না রাজা, না প্রজা, কারো যাত্রা থামবে না। যাত্রা চলমান তো চলমান। হ্যাঁ, এটাই সত্য, এটাই চির সত্য, থামানোর কোনো সুযোগ নেই। এই জন্যই তো আল্লাহ বলছে, লা ইয়াস্তাখির সাআতান ওয়া লা ইয়াস্তাকদিম। সীমারেখায় পা দেওয়ার সাথে সাথে উঠাবে, এক সেকেন্ড পরে না, এক সেকেন্ড আগে না। হায়, কেমন প্রযুক্তি ফিট করছেন, উঠাবেও কিভাবে এটাও বলে দিছেন, আখাজনাহু বাগতাতান, তোকে ছো মাইরা উঠায় নিব। চিল যেরকম মুরগির বাচ্চা ছোমাইরা উঠায় নেয়, তোকেও ছো মাইরা উঠায় নিব। এই জন্য আল্লাহ বুঝান, বাধ্য করেন না, ইচ্ছা স্বাধীনতা দিছেন, ওইখানে হাত দিয়া খর্ব করেন না, কোনো খর্ব করেন না। এই জন্য যেমন খুশি তেমন চলতে দিতেছেন। মাল দিছেন নিজে, তারপরও মালালাকে যেমন খুশি তেমন চলতে দিতেছেন। যৌবন দিছেন নিজে, তারপরও যুবককে যেমন খুশি তেমন চলতে দিতেছেন। শুধু আজকে দুটা কাজ করেন, আর কোনো কাজ করেন না। শুধু দেখেন, না বেরুন কাইফা তা'মালুন, শুধু তাকায় তাকায় দেখেন কি করি। আমি হাদিসের শব্দ দিলাম, আল্লাহ বলে না বেরুন কাইফা তা'মালুন, আর-দুনিয়া হুলওয়াতুন খাদিরা ফাইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহা ফানাযিরুন কাইফা তা'মালুন। কি করে শুধু দেখতেছেন। আর দ্বিতীয় আরেকটা ধ্বনি দিতেছেন, ফান্তাযিরু, অপেক্ষা করো, ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমিও অপেক্ষায় আছি, তোমরাও অপেক্ষা করো। শুধু অপেক্ষায় আছেন, নাইলে আমি তো দেখাই না। সাড়ে তিনাইটা মানুষটা আল্লাহর বিরুদ্ধে করবে, সারাদিন ভোগ করেন কারটা? হ্যাঁ, কার কার জিনিস ভোগ করেন? যুবককে জিজ্ঞেস করেন তো কারটা ভোগ করে। আরে টাকাওয়ালাকে জিজ্ঞেস করেন না কারটা ভোগ করে, পদালাকে জিজ্ঞেস করেন কারটা ভোগ করে, ক্ষমতাওয়ালাকে জিজ্ঞেস করেন কারটা ভোগ করে। প্রত্যেক ব্যক্তি কার জিনিস ভোগ করে? অক্সিজেন কার নেন, কতটুকু নেন? পাঁচশো পঞ্চাশ লিটার নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। কত? পাঁচশো পঞ্চাশ লিটার আল্লাহর অক্সিজেন নিবে আর আল্লাহর বিরুদ্ধে চলবে। এটা এটা আপনার চুক্তি বলে তো বলে কি করে?